সিঙ্গাপুরে থেকে বিয়ে বা অন্নপ্রাশন বাড়িতে গিয়ে দুপুরে গরম মুগ ডালের পর ওই মুচমুচে তোপসে ফ্রাই খাওয়ার সৌভাগ্য আর হয় না। বাড়িতেই তাই আজকে ছুটির দিন দেখে তোপসে মাছের মধ্যে লেবুর রস, নুন, হলুদ মাখিয়ে 10 মিনিট রাখলাম। মিক্সিং জারের মধ্যে একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গরম মশলা গুঁড়ো, সর্ষের তেল আর একটু লেবুর রস বেটে নিয়েছি। এই বাটা মশলাটা দিয়ে তোপসে মাছগুলোকে ম্যারিনেট করে ফ্রিজে রাখবো আরও 1 থেকে 1.5 ঘন্টা। মিক্সিং জারে অল্প জল দিয়ে ধুয়ে রেখে হাফ কাপ মতন বেসনে কালো জিরে আর নুন দিয়ে মিশিয়ে মশলা ধোয়া ওই জলটা দিয়ে 4-5 মিনিট মতন খুব ভালো করে মিশিয়ে 1-1.5 ঘন্টা ঢেকে রাখার পর এর মধ্যে চালের গুঁড়ো, 1 চামচ গরম তেল দিয়ে মিশিয়ে রেখে দেবো। এবার ফ্রিজ থেকে মাছটা বার করে কর্নফ্লাওয়ারের মধ্যে মাছের দুই পিঠ মাখিয়ে বেসনের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে প্রথমে 2 থেকে 3 মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। সবকটা মাছ একবার করে ভাজা হয়ে গেলে আবার প্রথমে ভাজা মাছটাকে তেলের মধ্যে দিয়ে হালকা বাদামি করে ভেজে তুলে নিলেই তোপসে ফ্রাই একদম তৈরি। আমরা যতই ভেটকি ফিশ ফ্রাই, কাটলেট খেতে ভালোবাসি না কেন, ওসব ওই বিকেলের জলখাবারই ঠিক আছে, কিন্তু ভাতপ্রিয় বাঙালির দুপুরের ডালের সাথে তোপসে ফ্রাই একদম ফাটাফাটি।